Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর বাইরে কিন্তু দেখতে মনে হচ্ছে এখন যেন 9টা 9:30 বেজে গেছে, কিন্তু না, একদমই না। এখন বাজে 7:45। আর দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে সবে চলে আসলাম। আর এখন বাইরে এসছি পরে মনে হচ্ছে গায়ে কেউ যেন আগুন ধরিয়ে দিয়েছে। রোদ্দুরটা দেখে বুঝতে পারছো তোমরা, মানে আমার পক্ষে আর ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। তো চলো আমি চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিচেনে। আর এখন করলাম হচ্ছে লেবুর জল। এই লেবুর জলটা আগে প্রায় দিনই মানে প্রতিদিনই খাওয়া হতো, বাট এখন আর খাওয়া হয় না। তো আবার চেষ্টা করছি নতুন করে খাওয়ার অভ্যেসটা রাখার। তো যাই হোক, এখন আমি অর্ডার করেছিলাম গ্রোসারি। তো জানো তো ব্লিঙ্কিটে অর্ডার করলো 10 মিনিটে ডেলিভারি দিয়ে দেয়। তো সেটাই আর কি, ঘুম থেকে উঠে বিছানায় বসে বসে আর কি অর্ডারগুলো মেরেছিলাম, আর তারপরে বিছানা থেকে উঠেছি। তো দেখো মালগুলো চলেও এসছে। এখানে সমস্ত কিছু গ্রোসারি আমার শেষ হয়ে গেছিলো, তো সেইগুলো। আর আমি এখানে লিপটনের গ্রিন টিও নিয়ে নিয়েছি, অনেকদিন হয়ে গেছে গ্রিন টিও খাওয়া হচ্ছে না। তো যাই হোক, আমি ছাতু নিলাম, সমস্ত কিছু নিয়েছি। তো আর জিরেটা নিয়ে নিলাম অনেকটাই, 500 মতো জিরে নিয়েছি, কারণ অনেকটাই জিরে জিরে লাগে, তো সেই জন্য জিরেটা নিয়ে নিলাম। আর একটু কম দামে পেয়েছিলাম, জিরে কিন্তু বাইরে বহুত দাম, তো সেই জন্য একটু কমের মধ্যে পেলাম বলে নিয়ে নিলাম। আর এখানে দু রকমের ডাল টাল যা যা আর কি লাগে মোটামুটি অনেকটাই বাজার করে নিয়েছি গ্রোসারি। এই হচ্ছে আমার সমস্ত গ্রোসারি বাজার। তো দেখো এর মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখনও গ্রোসারিগুলো তোলা হয়নি, তো ফাঁকে ফাঁকে আর কি তুলবো। এখানে আমি আজকে একদম সিম্পল আজকে মেনু হচ্ছে, আজকে হচ্ছে ডাঁটা, মানে সজনের ডাঁটা, আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি করছি। আর এখানে 4টে মতো পটল ছিল, তো যাই হোক 3-4টে মতো পটল ছিল, তো পটলের জাস্ট ভাজা করলাম। আর এখানে লাউ দিয়ে ডাল করেছি, তো লাউ দিয়ে মুগ ডাল, তো আমার তো ভীষণ ভালো লাগে এই গরমে লাউ দিয়ে মুগ ডাল, আর সাথে হচ্ছে গন্ধরাজ লেবু, মানে কি বলবো জাস্ট নাইস কম্বিনেশন, আমার তো ভীষণ ফেভারিট। তো যাই হোক, তোমাদের কার কার আমার মতো এরকম লাউ দিয়ে ডাল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার কিন্তু বাস ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এখানে তরকারিটা এখনও পর্যন্ত হয়নি, সবে জল দিলাম, আর এখন একটু ফুটবে, ভালো করে কষিয়ে একদম গামা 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 তরকারি হবে, তবে ঠিক আছে। তবে ভাত দিয়ে খুব একটা ভালো লাগে না, তবু কিছু রান্না করার নেই বলে তাই আজকে রান্না করছি। আর একদম গরমের মধ্যে সিম্পল খেতেই ভালো লাগছে। আর এখানে দেখো আমার জন্য ওয়েট করছে এতগুলো জামা কাপড়, স্কুটির উপরে দেখতে পাচ্ছ এতগুলো জামা কাপড়, এগুলো এখন আমাকে কাচতে হবে। আর এখন গরমে একটুখানি বাইরে বেরিয়ে কোনো জামা পরে গেলেই মোটামুটি ঘাম হয়ে যাচ্ছে এত যে কিনা সমস্ত কিছু কাচতে লাগছে।
দাদা দই হবে নাকি? দিন তো দুটো।
তো দেখো এখন আমি দই নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি বড় দই ছিল না, আমি 1 কেজি দই নিই, কিন্তু এখন নেই, দইয়ের এখন প্রচণ্ড টান পড়েছে। তো যাই হোক একদম ফ্রিজে দই ছিল না, তো সেই জন্য 200 দই নিলাম, দুটো 400 মতো হলো। তো যাই হোক দই দিয়ে এখন ভাত খাওয়া হচ্ছে প্রতিদিন আমাদের, দই দিয়ে আর আখের গুড় দিয়ে ভাত খাচ্ছে মা আর কি, আর কিছুই ভালো লাগছে না গরমে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো রান্না মোটামুটি আমার ডান, আর এই গরমে আর কিছু ইচ্ছে করছে না। ডাল করেছি তোমাকে দেখালাম, ডাল পটল ভাজা, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাঁট যাকে বলে, তো এটাও পুরো রেডি হয়ে গেছে। আর কিছু ভালো লাগে না আজকে, যেহেতু স্যাটারডে, তো সেই জন্য বেশি কিছু মানে যেহেতু ভেজ, পুরোটাই ভেজ, তো সেই জন্য এইটুকুই রান্না। আর বেশি সময় থাকতে পারছি না উনুনের কাছে, মানে জাস্ট ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তো যাই হোক, তরকারি এখন হয়ে গেছে, এটাকে নামাবো। নামিয়ে মোটামুটি এখানটা থেকে বেরোতে পারলে আমি বাঁচি, মানে আর সত্যি নেওয়া যাচ্ছে না। তো এটা করলাম, রাত্রেবেলাও একটু হয়ে যাবে রুটি দিয়ে, যদি রুটি খায় সবাই তাহলে রুটি দিয়ে হবে। আর এখন দুপুরবেলা মোটামুটি হবে। জানি ডাঁটা দিয়ে আলু দিয়ে ওই তরকারিটা ঠিক ভাতে যায় না, তবুও করলাম, কিছু করার নেই, রান্নারও কিছু নেই আজকে, আর আমি আর কিছু করতেও পারছি না, ভালো লাগছে না, এইটুকুই করলাম। তো যাই হোক, এখন রয়েছে হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার করব। আর দেন তোমাদেরকে দেখালাম যে প্রচুর কাচাকুচি রয়েছে, তো সেগুলো করতে হবে। তো পুরো সকালে এখনও ব্রেকফাস্ট হয়নি, ভাবছি ছাতু জল খাবো, তাছাড়া আর অন্য কিছু ভালো লাগছে না খেতে। দইটা নিলাম, দই একটু ভাত দিয়ে খেতে পারি, তো সেই জন্য নিলাম। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, কন্টিনিউ চলো। আর তোমাদের ওদিকে কাদের ওখানে কীরকম গরম পড়ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আমাদের কিন্তু কলকাতাতে কিন্তু পুরো ফাটিয়ে গরম পড়ছে, মানে সত্যি কথা বলতে মানে মনে হয় লাইফে এই ফার্স্ট টাইম মনে হয় এত গরম মানে ফিল করছি, মানে এত গরম সত্যি। এখন বাজছে সকাল তোমার 10টা, এখনই মনে পুরো মানে আর কি যা তা অবস্থা, মানে এক বিন্দু ফ্যানের তলা ছাড়া থাকা যাচ্ছে না। আর জানোই তো যে ভিডিও শ্যুট করতে গেলে তোমার হচ্ছে ফ্যানের যে নয়েজটা আসে সেটা তো তোমাদের জন্য তোমাদের ভালো লাগবে না, তো সেই জন্য ফ্যানটা অফ করেই শ্যুট করতে হয়। আর সেই জন্য বুঝতে পারছো যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের অবস্থা। আর আমি তো প্রতিদিন ভিডিও শ্যুট করতে পারছি না নানা রকম কারণের জন্য। তো যাই হোক, চেষ্টা করছি ভিডিও দেওয়ার, বুঝতে পারছি না কন্টিনিউ করতে পারবো কি না। তো চলো সঙ্গে থাকো।
এখানে যে সকালে গ্রোসারিগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেগুলো এসেছিলো, তার মধ্যে ছিল শুকনো লঙ্কা, জিরে, তো ওইগুলো ছিল। তো ভাবলাম একটুখানি রোদ্রে দিয়ে নেওয়া যাক, বারান্দায় তো এখন মারাত্মক লেভেলের রোদ্দুর এসছে, তো ভাবলাম একটুখানি গরম করে নিলে তারপর আর কি তুললে ভালো হবে। আর জিরে তো তোমাদের জিরেটা একটুখানি কুলোতে দিয়ে একটুখানি ঝেড়ে না নিলে না জিরের মধ্যে অনেক নোংরা থাকে, তো সেই জন্য একটু গরম করে নিলে ভালো হয়। গরম করে মাকে বলবো একটুখানি ঝেড়ে দিতে, তাহলে আমি ঝাড়তে অবশ্য পারি না। তো যাই হোক, সেইটাই আর কি করছি সমস্ত কিছু। আর এখানে যাই তোমাদেরকে কি বলবো, এত রোদ্দুর, এত রোদ্দুর কি বলবো। দেখতে পাচ্ছ এখানে আমার লঙ্কা সব শুকনো হয়ে যাবে। আর ওই যে কাঁচা ঝুড়িতে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কাঁচা যে পাকা লঙ্কাগুলো হয় তো সেইগুলো, ওইগুলোই শুকিয়ে আর কি তুলে দেবো। তো যাই হোক, এই হচ্ছে আমার লঙ্কা, আমার বারান্দার আপডেট, এই অবস্থা। তো যাই হোক, এখন আমি চলে এসেছি যে সকালবেলা ব্রেকফাস্ট একদম করা হয়নি, তো সেই জন্য আমি চলে এসেছি। এখন করবো হচ্ছে ছাতু।
অ্যাকচুয়াল গন্ধরাজ লেবু রয়েছে, তো গন্ধরাজ লেবু দিয়ে একটু ছাতু খাবো। কারণ সকালবেলা সত্যি কথা বলতে এখন আর কোনো ব্রেকফাস্টই ভালো লাগছে না, কোনো ভাজা পোড়া কিছুই খেতে ইচ্ছা করছে না, শুধু শুধু জল খাচ্ছি, মানে এত জল খাচ্ছি এত জল খাচ্ছি তা বলার নয়। শুধু ফ্রিজের থেকে জল বার করছি, মিক্স করছি আর খাচ্ছি, মানে একটা করে বোতল বেরাচ্ছে আর নেই। তো ছাতুটাও আমি ঢেলে নিলাম, আজকেই ছাতুটা তোমাদেরকে বললাম যে এসছে, তো আর সেই জন্য ছাতু দেখে আর কন্ট্রোল করতে পারছি না, ছাতুই খাবো। আর এটাই কিন্তু শর্টকাট ব্রেকফাস্ট, কারণ সকালবেলা এক গ্লাস করে ছাতু, একটা করে ডিম সেদ্ধ খেয়ে নাও, ব্যাস কেল্লা ফতে। কারণ পেটটাও বেশ অনেক সময় ভরা থাকে, আর রান্না থেকেও মানে রান্নাঘরে যে এই যে তাপ, এতে যে ব্রেকফাস্ট করতে গেলেও তো একটা কষ্টের ব্যাপার আছে, তো সেই জন্য তো এই শর্টকাট ব্রেকফাস্ট আমি কিন্তু এরকমভাবে করি। তো যাই হোক, আমি মা দুজনাই খেয়ে নেবো, তো কিন্তু একটু ভালো করে বানাবো, গন্ধরাজ লেবু আইস কিউব টিউব দিয়ে একটুখানি বানাবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকেও একটু টিপসটা বলে দিলাম, তোমরা চাইলে এরকমভাবে কিন্তু ছাতুর শরবত সকালবেলা খেতে পারো। আর ছাতুর শরবতটা খেলে কী হয় জানো তো, ছাতুর শরবত খেলে শরীরটাও ঠান্ডা থাকে আর দুপুরবেলা ঠিকঠাক খিদেটাও পায়। আর সকালে যদি কোনো হেভি ব্রেকফাস্ট করে নিই তাহলে আর দুপুরবেলা খিদেটা পায় না, ঠিকঠাক খাওয়াটাও যায় না। তো যাই হোক, কিছুই দেবো না, শুধুমাত্র নুন দেবো, গন্ধরাজ লেবু আর একটু সুগার ফ্রি দেবো। চিনি তো আমি খাই না, তো সেই জন্য চিনি দেবো না, তো সুগার ফ্রি দিয়েই করবো। আর ঠান্ডা জল দেবো, তো এটাতেই মনে হয় প্রাণ শান্তি হয়ে যাবে, মন প্রাণ একেবারে শান্তি হয়ে যাবে। এখানে কিন্তু চাইলে ওই একটুখানি পেঁয়াজ কুচো, একটু লঙ্কা কুচিও দেওয়া যায়, সেটাও কিন্তু বেশ টেস্ট হয়। বাট আজকে আমি আর দেবো না, কারণ মা ও পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ টেয়াজ অত খেতে চায় না, তো সেই জন্য। আর গন্ধরাজ লেবু দেবো, পেঁয়াজ না দিলেও চলবে। যাই হোক, লেবুটা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরোচ্ছিলো, গন্ধরাজ লেবুর গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আইস কিউব দিয়ে দিয়েছি। আর এখানে ছাতুটা আমি কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি, বেশ একটু মোটা করেই বানালাম, একেবারে পাতলা নয়, টেলটেলে জলের মতো। তো দেখো ছাতুটা কিন্তু বেশ ভালো হয়েছে, আর <laughs> দেখে কিন্তু আর সত্যি দারুণ দারুণ, খেয়ে দেখলাম মানে সত্যি খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ছাতু টাতু খেয়ে এখন চলে এসেছি হচ্ছে জিরেগুলো তুলবো। মাকে বললাম ঝেড়ে দিতে, মা ঝেড়ে দিয়েছে। আর এখন কিন্তু কৌটোর মধ্যে তুলতে হবে, কারণ অনেকটাই জিরে, বললাম তো ওনাকে 500 মতো জিরে। তো এখন সমস্ত জিরেটা কিন্তু কৌটোর মধ্যে তুলে দিচ্ছি। আর কী বলতো, ব্লিঙ্কিট হয়ে না এবং অনলাইন শপিং হয়ে কিন্তু আমাদের বেশ সুবিধা হয়েছে। এই গরমে রোদ্রে পুড়ে আর বাইরে যেতে হলো না, গিয়ে সব মানে মার্কেট করে আসতে হলো না। আর এখন যেহেতু অমিতও বাড়িতে নেই না, আমারও আর ল্যাদ লাগে, আমারও একদম বাইরে বেরোতে ভালো লাগে না একা একা। অমিত থাকলে তবুও একটু নিয়ে যাওয়ার লোক থাকে, তখন একটুখানি যাই দুজনে মিলে একটু ঘুরে আসি, একটু চাটা খেলাম, একটুখানি কোথাও গিয়ে বসলাম, তো ভাল লাগে। এ একা একা আর কোথায় যাবো, ভাল লাগে না। আর এখানে মাইক্রোওভেনের ভিতরে যেটা থাকে, সকালবেলা চা গরম করতে গিয়ে এর মধ্যে মাইক্রোওভেনের চাটা উতলে গেছিলো, সেজন্য চাটাও নষ্ট হয়েছিলো, মানে পড়েছিলো আর কি, তো সেটাও পরিষ্কার করলাম। আর এখানে দেখো অনলাইনে দুটো জিনিস এসছে, কারণ আমি যেহেতু সেলসের প্রোডাক্ট মাখি, তো সেখানে আমার সেলসের অনলাইনে অনেকটাই মানে অফার ছিল, তো সেই জন্য অনলাইন থেকে প্রোডাক্ট এসছে। তোমাদেরকে পরে এটা আমি আনবক্সিং করে দেখাবো। এটা একটা সানস্ক্রিন, একটা ক্রিম আছে। তো যাই হোক, এবার স্নানে যাব। তো স্নান টান দেখো করে চলে এসেছি এখন আমি। আর এখন আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মানে শ্যাম্পু করলাম আজকে, আর শ্যাম্পু ট্যাম্পু করে একটুখানি অয়েল লাগাচ্ছি, অয়েল মানে সিরাম লাগাচ্ছি। তাহলে একটুখানি মানে আমার না চুলে আজকাল দেখছি খুব ট্যাঙ্গেল পড়ছে, তো যাই হোক একটুখানি সিরাম লাগিয়ে নিলে ট্যাঙ্গেল ফ্রি হয়ে যায়। তো সুন্দর করে অয়েলটা লাগাই। আর যাই হোক চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, একটুখানি খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, খেয়ে দিয়ে একটুখানি সত্যি কথা বলতে ঘুমাতে হবে, তা নাহলে হবে না। কারণ সত্যি কথা বলতে এই গরমে না গা থেকে এত ঘাম ঝরছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো সেই জন্য আর বাইরের দিকে সত্যি কথা বাইরের রোদ্দুরটার দিকে তাকাচ্ছিলাম আর মাকে বলছিলাম বাইরের রোদ্দুর দিকে তাকানো যাচ্ছে না, মানে চোখ যেন ঝলসে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো কী আর করা যাবে, কিচ্ছু করার নেই, এই অবস্থা। কবে যে একটু বৃষ্টির দেখা মিলবে কে জানে। স্নান করে আসলাম মানে আবারও ঘেমে গেছি, মনে হচ্ছে স্নান করে আরেকবার স্নান করে আসলাম। তো যাই হোক কিছু করার নেই, চলো এখন আমরা মাথা ফাথা আঁচড়াবো, আজ একটুখানি বসবো, বসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো এখনের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরে।
ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। তো যাই হোক এখন আমি চলে এসেছি ঘুম টুম দিয়ে এখন উঠে এখন হচ্ছে বিকেলে যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো তোলা হয়েছিল, সেগুলো এখন ভাঁজ করে আর কি রাখছি। আর এই হলো ব্যাপার। তো চলো।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো এখন বাজছে মোটামুটি 7:30 মতো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম টুম দিয়ে উঠে তারপরে হচ্ছে জামা কাপড় ছিল কিছু গুছিয়ে টুচিয়ে এখন চলে এসেছি। কিন্তু আমার এই পার্সেলটা এসেছে, তোমাকে দেখিয়েছিলাম, সেই পার্সেলটা আনবক্সিং করতে। তো এই হচ্ছে পার্সেলটা, তো এটাই আমি এখন আনবক্সিং করব। তো দুটো তোমরা পার্সেল দেখেছিলে, বাট একটা পার্সেল একজন নিয়ে চলে গেছে। তো যাই হোক এখন আমার কাছে এই একটাই পার্সেল রয়েছে, এই পার্সেলটাই আমি আনবক্সিং করছি। তো চলো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি সেলসের প্রোডাক্ট মাখি, তো সেই প্রোডাক্টটি এসছে অ্যামাজনে, সেলসের উপরে 50% ডিসকাউন্ট দিয়েছে, তো সেই জন্য আমি প্রোডাক্ট তুলেছি। এছাড়া আমার কাছে আরও প্রোডাক্ট এর আগেও তুলেছি, যেগুলো তোমাদেরকে এখনও দেখানো হয়নি, তো অনেক প্রোডাক্টই তুলেছি। তো দেখো এটা হচ্ছে অ্যামাজনের থেকে নেওয়া সেলসের SPF 30, মানে একটা সানস্ক্রিন, তো এটাই নিয়েছি, এটাই দেখানো ছিল। আর এছাড়া আর একটা প্যাকেজিং তোমরা দেখেছিলে ভিডিওতে, সেটা হচ্ছে ছিল একটা ক্রিম, হাইড্রা ময়েস্ট ক্রিম ছিল, তো সেটা আমি একজনকে গিফট করে দিয়েছি। তো যাই হোক সেই জন্য আর সেটাকে আর আনবক্সিং করতে পারলাম না, তোমাদেরকে এটাই দেখিয়ে দিলাম। এই হচ্ছে আজকের তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী ছিল। তো চলো আজকে ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, অলমোস্ট ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক এই গরমে মানে সত্যি মানে খুব খারাপ অবস্থা সবারই, রাতে ঠিকঠাক ঘুম টুম হচ্ছে না। সত্যি কথা বলতে এই 42-43 ডিগ্রি তাপমাত্রাতে এসে মানে সত্যি ভীষণ টায়ার্ড লাগছে, আর প্রচণ্ড ঘামি, যে কারণে সত্যি কথা বলতে প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক আপাতত আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ডিনার টিনার করবো। আর আজকে ডিনার টিনার তোমাদের সাথে আর শেয়ার করছি না,
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থাকো। তো আজকের মতো টাটা, বাবাই। আর সত্যি কথা বলতে জল এখন মানে জল ছাড়া আর কিছুই ভালো লাগছে না। আর সকালবেলা ছাতুর শরবত, দুপুরবেলা অল্প কাটা, আর রাত্রেবেলা এই জল দিয়ে ভাত। মানে আমার মতো কারা কারা জল দিয়ে এরকম ভাত, মানে পান্তা ভাত করে জল দিয়ে খাচ্ছ, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। তো চলো, আর যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।